জামাইকে ঠিক মতো কি সেবা যত্ন করতেন না নাকি?
সেবা যত্ন করছি, সে সিটারা ছিল তাইতে চলে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম কি?
আমার নাম নদী,
নদী। কোথায় থাকেন আপনি?
আমি থাকি ময়মনসিংহে।
ময়মনসিংহ থাকেন।
হুম হুম।
আপনার জন্মস্থানই কি ময়মনসিংহ? তো এখন এই ক্যামেরার সামনে কেন আসলেন?
ক্যামেরার সামনে এসে একটা ভালো মনের মানুষের লেগে,
একটা ভালো মনের মানুষের জন্য,
যে অনেক কষ্ট দুঃখের জন্য পাশে থাকবে, তার পাশেই থাকবো।
মানে যে আপনার কষ্টে দুঃখে আপনার পাশে থাকবে তার পাশে আপনিও থাকবেন সারা জীবন নাকি ক্ষণিকের জন্য?
হুম। হ্যাঁ। না না, সারা জীবনই থাকবো, দুই একদিনের ভালোবাসা বাসি না, সারা জীবনই ভালোবেসে যাব।
মানে সারা জীবন ভালোবাসবেন। তা আপনার স্বামী কি হয়েছে?
আমার স্বামী ফালাই দিয়ে চলে গেছে, ফালাই দিয়েছে, ভালো আছিল না বলে আর একটা বিয়ে করছে।
কেন আপনারে ফালাই দিল কেন? জামাইকে ঠিক মতো কি সেবা যত্ন করতেন না নাকি?
সেবা যত্ন করছি, সে সিটারা ছিল তাইতে চলে গেছে,
আচ্ছা, তো সে কি আরেকটা বিয়ে শাদী করছে?
আর একটা বিয়ে করছে।
আপনার চেয়েও সুন্দরী?
এখন কেমনে করবো, সুন্দর না অসুন্দর কেমনে করবো, না দেখিও নাই চোখে।
জানেন না? না, তে সেই ঘরে আপনার ছেলে মেয়ে কয়জন?
স্বামীর ঘরে আমার একটা ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে আছে।
হ্যাঁ
এই ছেলেটাকে নিয়েই আপনি থাকেন।
হ্যাঁ, আমি মানুষের বাড়ি, যেরকম মানুষই হোক,
তো এখন কেমন মানুষ পাইলে তার সংসার করবেন? যেরকম বলতে যদি কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে বয়স্ক হোক ইনা বয়স্ক হোক, যেরকম লোকই হোক আর কি,
যদি আপনাকে এমন একজন লোক বিয়ে করতে চাইলো, সে দেশের বাইরে থাকে, আপনাকে ছয় মাস বা এক বছর বা দুই বছর অপেক্ষা করা লাগতে পারে, এরকম লোক হলে
সে যদি বলে আমার পাঁচ বছর অপেক্ষা কর, তা আমি করবো
সে আসার পরে যদি আবার কন যে না তোমারে আমার পছন্দ হয় না, আমি তোমার, কারণ আপনার আশায় তো সে বুক বাঁধলো।
না, না তা করবো না, না না, ওই তার আশা আমিও বুক বাঁধবো।
আচ্ছা আচ্ছা, তো আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই আপনার ফোন নাম্বার?
এই এই নাম্বারে।
এই নাম্বারে ফোন দিলে আপনি ধরবেন?
হ্যাঁ ধরবো,
তা আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
বলেন।
Zero one three
Zero one three
one nine three zero one seven double nine, এটাই তো আপনার নাম্বার।
one nine three zero one seven double nine. হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকবেন নদী আপু। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।